আসল হিরো আমরা চিনি না। আমরা হলিউড ঢালিউডের নায়ক নায়িকাদেরকে হিরো মনে করি, আসলে এরা প্রকৃত অর্থে হিরো নয়। যারা দুনিয়াতে সামান্য কিছু টাকা পয়সা, কিছু ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমের পরিচিতি পেল, কিছু সম্মান পেল, টাকা পয়সা পেল, তাদেরকে আমরা হিরো সেলিব্রিটি মনে করি। কিন্তু আখেরাতে হয়তো তাদের জন্য কোনো অংশ নাই, আখেরাতে হয়তো বা তাদের কর্মের কারণে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই জন্য আসল হিরো কারা, সেটা যারা দুনিয়াতেও সম্মানিত, আখেরাতেও সম্মানিত, যারা সমাজের বিশিষ্ট লোক, আখেরাতেও বিশিষ্ট লোক, যারা শ্রেষ্ঠ মুসলিম দুনিয়াতে, আখেরাতেও যারা শ্রেষ্ঠ মুসলিম, এরা হচ্ছে আসল হিরো। এই আসল হিরো হচ্ছে 11 জন, যেটা কোরআন হাদিসের দৃষ্টিতে জানা যায়। আসল হিরো হলো 11 জন, যেটা কোরআন হাদিসের দৃষ্টিতে জানা যায়। এরা কারা, এই বিষয়টা আমরা কোরআন এবং হাদিসের দৃষ্টিতে জানব। 11 শ্রেণীর সেরা মানুষ বা টপ লেভেলের মানুষ, যারা দুনিয়া এবং আখেরাতে আসল হিরো। দুনিয়ার এবং আখেরাতের হিরো হলো 11 জন। তারা কারা? 1 নাম্বার, যে ব্যক্তির আখলাক উত্তম, এ ব্যক্তি হলো দুনিয়া আখেরাতের হিরো। বুখারী শরীফের বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম আহসানুকুম আখলাকান, খায়রুকুম আহসানুকুম আখলাকান, খায়রুকুম আহসানুকুম আখলাকান। তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যেই ব্যক্তির আখলাক উত্তম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি আসল হিরো। দুনিয়া এবং আখিরাতে সম্মানিত যে ব্যক্তি আখলাক চরিত্র সুন্দর, যে ব্যক্তির আচরণ সুন্দর। মানুষের আচরণ, মানুষের ইসলাম মানবতার ধর্ম, মানুষের আচরণ নিয়ে ইসলাম কথা বলেছে। আচরণ সব মানুষের একরকম না, মানুষ মানুষের মাধ্যমে আচরণ প্রকাশ করে বা মানুষের আচরণ প্রকাশ পায়। মানুষের আচরণের মাধ্যমে তার ভালো মন্দ দিক জানা যায়। যে ব্যক্তির আচরণটা সুন্দর, কিয়ামতের ময়দানে মানুষের আচরণ পাল্লার ওজনে সবচাইতে বেশি ভারী হয়ে যাবে। সেই জন্য আচরণকে সুন্দর করা, যার আচরণ সুন্দর সে মানুষের ভিতরে সবচেয়ে বড় হিরো। যার আচরণ সুন্দর না, সে সেলিব্রিটি হলেও, নায়ক নায়িকা হলেও আসলে তারে আসলে হিরো বলার কোনো সুযোগ নাই। 2 নাম্বার, যারা কোরআন শিখে এবং কোরআন শিক্ষা দেয়, খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে কোরআন শিখে এবং কোরআন শিক্ষা দেয় সে হলো আসল হিরো, সে দুনিয়া এবং আখিরাতে উত্তম। এটাও বুখারী শরীফের বর্ণনা। কোরআন আল্লাহর কিতাব, আখেরি কিতাব, আসমানি কিতাব, জমিনে নাজিলকৃত সর্বশেষ কিতাব, যে কিতাব দীর্ঘ 23 বছরে বিশ্ব নবীর উপরে আল্লাহ পাক নাজিল করে দিয়েছেন। আলিফ লাম রা, কিতাবুন আনসালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আলিফ লাম হুরুফ মুকাত্তাআত, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। ও নবী, আমি আপনার উপর কিতাব নাজিল করেছি যাতে করে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে যেতে পারেন। এই জন্য খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, যে ব্যক্তি কোরআন শিখে এবং কোরআন শিক্ষা দেয় সেই হলো সমাজের সেরা, সে হলো সমাজের সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি। এরা হলো সমাজের, দেশের ইহকালীন এবং পরকালীন দুই জগতের আসল হিরো। 3 নাম্বার, যে ব্যক্তি লেনদেন পরিশোধে উত্তম, খৈরুকুম আহসানুকুম কযা, খৈরুকুম আহসানুকুম কযা, খৈরুকুম আহসানুকুম কযা। এটাও বুখারী শরীফের বর্ণনা। বহু মানুষ আছে যাদের লেনদেন সুন্দর না, যারা লেনদেনে সুন্দর অভ্যস্ত না, মানুষের টাকা আটকাইতে পারলে দেওয়ার আর কোনো খবর নাই, এমনকি মনে হয় যেন সে চিনেও না, লেনদেনে তার ভালো না, ওয়াদা ঠিক রাখে না, ঠিক মতো লেনদেন পরিশোধ করে না, এরা সমাজের আসল হিরো হতে পারে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সমাজের শ্রেষ্ঠ মানুষ হলো ওই ব্যক্তি খৈরুকুম আহসানুকুম কযা, যে লেনদেন করে এবং সেটা পরিশোধ করে দেয়। 4 নাম্বার, যে ব্যক্তির কাছ থেকে সমাজের মানুষ ভালো কিছু আশা করে, খারাপ কিছু আশা করে না, এই ব্যক্তি হলো সমাজের শ্রেষ্ঠ। শুধু সে সমাজের শ্রেষ্ঠ নয়, পরকালীন শ্রেষ্ঠ। সে শুধু ইহকালীন জগতের সম্মানিত নয়, আখেরাতেও সম্মানিত। সে শুধু দুনিয়ার হিরো নয়, আখেরাতের হিরো। বহু মানুষ আছে যাদের কাছ থেকে ভালো কিছু আশা করা যায় না, যারা ভালো কিছু করেও না, যাদেরকে মানুষ প্রকাশ্য সম্মান করে, কিন্তু তার সম্মানের কারণে সম্মান করে না, তার অনিষ্ট দেখে বাঁচার জন্য মানুষ তারে সম্মান করে, তার ক্ষতি দেখে বাঁচার জন্য তারে সালাম দেয়। আসলে মন থেকে তারে সম্মান করে না, মন থেকে তারে ইজ্জত দেয় না, মন থেকে তারে মূল্যায়ন করে না, অন্তর থেকে মূল্যায়ন করে না, মৌখিক তারে লোক দেখানো ভালোবাসা দেখায়, শুধু তার খারাপ আচরণ থেকে বাঁচার জন্য। এই লোক কোনোদিন সমাজের হিরো হতে পারে না। আমার প্রিয় সুদীপ, সমাজের আসল হিরো হলো যে ব্যক্তির কাছ থেকে মানুষ ভালো কিছু আশা করে, খারাপ কিছু আশা করে না। হাদিসটি তিরমিজি শরীফের ভিতরে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মাইয়ারজু খায়রুহু ওয়া ইউমানু শাররাহু। মানুষ যার কাছ থেকে ভালো কিছু আশা করে আর তার অনিষ্ট থেকে মানুষ বেঁচে থাকে, যে মানুষের খারাপ করে না, অকল্যাণ করে না, সেই হলো আসল হিরো। এই লোক হলো দুনিয়া এবং আখিরাতের টপ লেভেলের সেরা 11 জনের ভিতরে অন্যতম, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। 5 নাম্বার, যে ব্যক্তি তার পরিবারের কাছে ভালো, যে ব্যক্তি তার পরিবারের কাছে ভালো, সেও সমাজের শ্রেষ্ঠ মানুষ, দুনিয়া আখিরাতের শ্রেষ্ঠ মানুষ, দুনিয়াতেও সেরা, আখিরাতেও সেরা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ ইবনে হিব্বানের ভিতরে হাদিসটি এসেছে, খয়রুকুম খয়রুকুম লিআহলিহি, খয়রুকুম খয়রুকুম লিআহলিহি।
তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার পরিবারের কাছে উত্তম। আমি আমার পরিবারের কাছে উত্তম। বিশ্ব নবীর যে স্ত্রী ছিলেন 11 জন স্ত্রী, কোনো স্ত্রী কোনো দিন রসুলের বিরুদ্ধে একটা খারাপ কিছু বলতে পারে না, একটা দোষ দিতে পারে না, একটা ত্রুটি বলতে পারে নাই। বরং বিশ্ব নবী সবার হক যথাযথভাবে আদায় করেছেন। আমার প্রিয় সুদীপ, এই জন্য যে ব্যক্তি তার পরিবারের কাছে ভালো, সে আল্লাহর কাছেও ভালো। রসুল বলেন, আমি আমার পরিবারের কাছে ভালো। যে তার পরিবারের কাছে ভালো, সে সমাজের কাছেও ভালো। এই জন্য সে দুনিয়া এবং আখেরাতের সেরা ব্যক্তি, টপ লেভেলের ব্যক্তি, দুনিয়া এবং আখেরাতের আসল হিরো। 6 নাম্বার, যে ব্যক্তি মানুষকে খাবার দেয়, যে ব্যক্তি মানুষকে খাবার দেয় এবং সালামের জবাব দেয়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান আত'আমা আত-তুআমা ওয়া রাদ্দুস সালাম, খায়রুকুম মান আত'আমা আত-তুআমা ওয়া রাদ্দুস সালাম, খায়রুকুম মান আত'আমা আত-তুআমা ওয়া রাদ্দুস সালাম। সহিহুল জামির হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেরা ওই ব্যক্তি যে মানুষের সালামের জবাব দেয়, মানুষের খাদ্য খাওয়ায়। কিছু মানুষ আছে গোমরা, যারা সালাম দেয় না, মুখ বন্ধ করে রাখে, সালাম দেয় না, সালামের জবাবও নিতে চায় না, ঠোঁট নড়ে না। এই সকল মানুষ ভালো মানুষ, আসল মানুষ হতে পারে না। আর কিছু মানুষ আছে বখিল, যারা মানুষকে খাদ্য খাওয়ায় না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, আর মানুষের খাদ্য দানে উৎসাহিত করে না, মানুষের খাবার খাওয়ায় না। গরিব অসহায় মানুষ হাত পাতে দুধ রেখা পায় না, অসহায় মানুষের জন্য তার খাবারের দরজা খোলে না, ঘরের দরজা খোলে না, এদের পায়ের জুতা মাটি স্পর্শ করে না, অসহায় গরিব নিগৃহীত মানুষকে দেখতে পারে না, হাজার হাজার কোটি টাকার মালিক জাকাত পর্যন্ত দেয় না, সম্পদ থেকে সামান্য খোয়াতে চায় না, অথচ তেমন বংশও নাই, ওয়ারিসও নাই। তার মৃত্যুর বনে সকল টাকাগুলি খাবে কে, সেই মানের লোকও নাই। তার বংশধরেরা 14 গোষ্ঠী নয়, 32 গোষ্ঠীও যদি, 28 গোষ্ঠীও যদি কিয়ামত পর্যন্ত খায়, তারপরও টাকা শেষ হবে না। এত টাকার মালিক সে, কিন্তু তারপরেও জাকাত দিতে চায় না। এই ব্যক্তি কোনোদিন সমাজের হিরো হতে পারে না। যে ব্যক্তি মানুষের খাবার খাওয়ায় আর মানুষের সালাম দেয়, সে হলো সমাজের আসল হিরো, সে হলো দুনিয়া আখিরাতের সেরা ব্যক্তি। 7 নাম্বার, যে ব্যক্তি সালাতের ভিতরে তার কাঁধ নরম করে রাখে। আর তারগিব আর তারহিবের ভিতরে এসেছে, খয়রুকুম আলিয়ানুকুম মানাকিবা ফিস সালাহ, খায়রুকুম আলিয়ানুকুম মানাকিবা ফিস সালাহ, তোমাদের যে সকল ব্যক্তি নামাজের ভিতরে তার কাঁধ নরম করে রাখে সে হলো শ্রেষ্ঠ ব্যক্তি, টপ লেভেলের ব্যক্তি, দুনিয়া আখেরাতের সেরা ব্যক্তি, দুনিয়া এবং আখেরাতের হিরো। 8 নাম্বার, যে ব্যক্তি দীর্ঘ হায়াত পেল আর এই দীর্ঘ হায়াতে এসে ভালো ভালো আমল করলো। সহিহুল জামের ভিতরে সহিহুল লিল জামের হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়রুন নাস মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লম্বা হায়াত পেল আর ভালো আমল করলো, লম্বা হায়াত পেল আর দীর্ঘ আমল করলো, সুন্দর আমল করলো, নেক কাজ করলো, লম্বা হায়াতের ভিতরে তার নামাজ কাজা হয় নাই, ফজর নামাজ কাজা হয় নাই, পাঁচ ওয়াক্ত নামাজ কাজা হয় নাই, রোজা কাজা হয় নাই, নিয়মিত জিকির করে, তাসবিহ পড়ে, তাহলিল পড়ে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম তাসবিহ তাহলিল নিয়মিত পড়ে, লম্বা হায়াতের ভিতরে সে ভালো ভালো কাজ করে হায়াতটা কাটিয়েছে, ওই ব্যক্তি হলো দুনিয়া আখিরাতের সেরা ব্যক্তি, দুনিয়া আখিরাতের টপ লেভেলের ব্যক্তি, দুনিয়া আখিরাতের প্রকৃত হিরো। আমার প্রিয় সুধী, 9 নাম্বার হলো যে ব্যক্তি মানুষের উপকার করে সেই ব্যক্তি দুনিয়া আখিরাতের আসল হিরো। এই হাদিসটা সহিহুল লিল জামের ভিতরে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, খায়রুন নাস আনফাআলিন নাস। সেই ব্যক্তি হলো তোমাদের সমাজের আসল হিরো, ওই ব্যক্তি তোমাদের সমাজের প্রকৃত মানুষ, প্রকৃত আসল হিরো, প্রকৃত ভালো মানুষ। ওই ব্যক্তি হলো তোমাদের সমাজের ভিতরে সবচেয়ে বড় টপ লেভেলের মানুষ, যে ব্যক্তি মানুষের উপকার করে, মানুষের কল্যাণ করে। ওয়ুনসাহু লাহু ইযা গাবা ওয়া শাহাদা, উপস্থিতিতে হোক অনুপস্থিতিতে হোক মানুষের কল্যাণ কামনা করে। আজকে সমাজের মানুষ একে অপরের কল্যাণ কামনা করে, কল্যাণ কামনা করে না। এই জন্য এই ব্যক্তি কোনোদিন আসল হিরো হতে পারে না। আসল হিরো হলো এই ব্যক্তি, যে ব্যক্তি মানুষের উপকার করে, কল্যাণ কামনা করে। এই ব্যক্তি হলো দুনিয়া এবং আখিরাতের সেরা ব্যক্তি। 10 নাম্বার, যে ব্যক্তি তার বন্ধুদের কাছে ভালো কিছু আশা করে এবং প্রতিবেশীর কাছে গেল ভালো কিছু আচরণ করে, বন্ধুদের কাছেও ভালো, প্রতিবেশীর কাছেও ভালো, এই ব্যক্তিও সমাজের আসল ব্যক্তি। قال رسول الله صلى الله عليه وسلم خير لأصحابي عند الله خيركم। বন্ধুদের কাছে যে ভালো, প্রতিবেশীর কাছে যে ভালো, সে আসলে আল্লাহর কাছে ভালো। তোমাদের যে ব্যক্তি তার বন্ধুদের কাছে ভালো, কারণ বন্ধুর সঙ্গে তার উঠা বসা, বন্ধু ভালো করে জানে তার আচরণ ভালো না খারাপ। যে ব্যক্তি তার বন্ধুদের কাছে ভালো, প্রতিবেশীর কাছে ভালো, সে ব্যক্তি আসলেই ভালো। আমার প্রিয় সুধী, এই জন্য বন্ধুদের সাথে প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করা। মরে গেলে যেন তারা বলে এই লোকটি ভালো ছিল, তার কর্ম এমন ছিল, সে মানুষের এমন এমন উপকার করত, এমন কথা যেন প্রতিবেশীরা বলে, মানুষেরা বলে, এমন কথা যেন না বলে যে সে খারাপ ছিল। যদি সমাজ পরিবেশ আপনার চারপাশের মানুষেরা আপনারে ভালো বলে পরিচয় দেয়, তাহলে দুনিয়া আখেরাতে আপনি আসল হিরো, দুনিয়া আখেরাতে আপনি সম্মানিত। 11 নম্বর আদাবুল মুফরাদ নামক হাদিসের কিতাবে এসেছে, যে ব্যক্তির মুখ সত্য, অন্তর পরিষ্কার, এই ব্যক্তিও দুনিয়া আখেরাতের আসল হিরো। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুন নাস জাল কালবিল মুহরিমি ওয়া লিসানুস সাদিকি, জাল কালবুল মুহরিমি ওয়া লিসানুস সাদিক। আল্লাহ রসুল বলেছেন, তোমাদের সমাজে ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তির মুখ সত্য, মুখ দ্বারা মিথ্যা কথা বলে না। আর যে ব্যক্তির মুখ সত্য, মুখ দ্বারা মিথ্যা কথা বলে না, আর যার অন্তর পরিষ্কার, এই ব্যক্তি হলো দুনিয়া এবং সমাজের আসল হিরো। আর যে ব্যক্তি আসল হিরো, সে দুনিয়া এবং আখেরাতে দামি। শুধু দুনিয়াতে দামি নয়, আখেরাতে আল্লাহ নূরের জান্নাত তারে দান করে দিবেন। এই জন্য তথাকথিত নায়ক সিনেমার হলের হিরো না হয়ে, ইউটিউব ফেসবুকের হিরো না হয়ে, মানুষের দৃষ্টিতে গান বাজনার হিরো না হয়ে, এই সমস্ত কর্মের হিরো হও, তাহলে দুনিয়াও সুন্দর, আখেরাতও সুন্দর হয়ে যাবে। মনে রেখো, দুনিয়ার জিন্দিগি কিন্তু এক সময় শেষ হয়ে যাবে, পরকালের জিন্দিগিটাই আসল জিন্দিগি। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আখিরাত দুনিয়ার জীবনের চাইতে উত্তম। কাজে আখেরাতে যারা হিরো হবে তারা দুনিয়া আখেরাতে সম্মানিত হবে।